ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক বলা হয়। লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে, ব্রিটিশ আমলে উনিশশো একত্রিশ সালে করা হয়েছিল। এই এয়ারপোর্টটা বন্ধ। আমি সরকারকে বলবো, লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র বারো কিলোমিটার দূরে চিকেন নেক। আমি বলবো বর্তমান সরকারকে, আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন। তার মাত্র তিন মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স, তারা চিকেন নেককে কেটে দিলে, আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না।
পূর্বাঞ্চলের সাতটি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেনস নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরো বেশি সক্রিয় হয়ে ওঠা।
আমার ভাই কোনো জালিয়াতি বা কোনো অন্যায় ব্যবসায় নাই, জড়িত নাই। আমরা আমার ভাইকে আমরা বাড়ির ফ্যামিলি সবাই জানি, মিথ্যা অভিযোগ দিয়ে আমার ভাইকে এরকমভাবে একটা মানে ফাঁসিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশ থেকে এক জঙ্গি মৌলানা শিলিগুড়ির সঙ্গে যোগসূত্র চিকেনস নেককে কেটে দেওয়ার কথা বলছেন, আর ঠিক সেই কাজ করার জন্যই মুর্শিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে এই মোহাম্মদ আব্বাস আলী ও মিনারুল শেখকে। একবার ভেবে দেখুন এদের যোগসূত্র কোথায়, কাকে বিশ্বাস করবেন আপনি? সব কিছু প্রমাণ পাওয়ার পরও ওনার দিদি বলছেন আমার ভাইকে মিথ্যে ফাঁসানো হয়েছে। পশ্চিমবঙ্গে এরকম একটা খুঁজলে আপনি হাজারটা পাবেন। এদের আসল উদ্দেশ্য ছিল অস্ত্র জোগাড় করা, স্থানীয় যুবকদের সংগঠনে টানা ও চিকেনস নেক। উত্তরবঙ্গের যে করিডোরটি রয়েছে, যেটা উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত যোগাযোগ স্থাপন করে, সেভেন সিস্টার যেটা আছে শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেনস নেক, সেই অংশটিকে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় ও নেপথ্যে থেকে দুভাবে স্লিপার সেলের মাধ্যমে ও গোপন অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কাজে সক্রিয় করে তোলা। তাদের বাড়িতে তল্লাশি করে কিছু বই, ষোলো জিবির পেন ড্রাইভ, মোবাইল ফোন ও কিছু আই কার্ডও পাওয়া গেছে। মোহাম্মদ আব্বাস আলী মোটর পাম্পের মেকানিক আর মিনারুল শেখ মাদ্রাসা চালাতেন। আব্বাসকে পুলিশ আগেও নাবালিকাকে যৌন নির্যাতনের মামলায় গ্রেফতার করেছিল, দুবছর জেলও খেটেছেন তিনি। আনসারুল বাংলা টিমের সঙ্গে যোগাযোগ ছিল তাদের। মুর্শিদাবাদে গ্রেফতার করা হয়েছিল দুজনকে। তাদের কাছে যে পেন ড্রাইভ মিলেছে সেখানে রয়েছে বাংলাদেশের এক কট্টরপন্থীর নেতার উস্কানিমূলক বক্তৃতা।
বাংলা, অসম, দক্ষিণ ভারতে গোষ্ঠী সংঘর্ষ বাঁধানোর ছক ছিল এদের। জঙ্গি সংগঠনে নতুন করে রিক্রুটমেন্ট চালাচ্ছিল তারা। ছোট ও মাঝারি ধরনের নেতাকে খুনের পরিকল্পনা ছিল। মূলত একটা সামাজিক বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছিল এরা। সেই সঙ্গে সবথেকে উদ্বেগের বিষয় হলো, তারা শিলিগুড়ি করিডরকে অশান্ত করার জন্য ছক কষছিল। মুর্শিদাবাদ থেকে ধৃত দুজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের জেরা করার পর একের পর এক ভয়ানক তথ্য আসছে সামনে।
এবিটির এই যে স্লিপার সেলের যে সদস্যরা, এদের কাজ ছিল মূলত দুটি জায়গা থেকে স্থানীয় যুবকদের এই সংগঠনে টেনে আনার কাজটা করা। একটা মুর্শিদাবাদ, একটা হচ্ছে আলিপুরদুয়ার। এদের উদ্দেশ্য ছিল অস্ত্র জোগাড় করা, স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করে সংগঠনে টানা। উত্তর পূর্বাঞ্চলের সাতটি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেনস নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরো বেশি সক্রিয় হয়ে ওঠা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।